ফেসবুক চায় যে আপনার ভিউজ যাইতে হোক, আপনার ফলোয়ার যাইতে হোক, আপনি অ্যাটলিস্ট কন্টেন্ট মনিটাইজেশনটা পান। এবং welcome back to channel. তো আপনাদের জন্য কিন্তু একটা বিরাট আপডেট রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, কারণ এই জুলাই আর আগস্ট, জুলাইয়ের মাসের মাত্র কয়েকদিন বাকি আর আগস্ট মাসটা রয়েছে। এই মাসের মধ্যে, এই কয়েকটা দিনের মধ্যে আপনাদের মধ্যে প্রায় প্রত্যেকেই কন্টেন্ট মনিটাইজেশনের টুলের সেট পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এইরকমই কিন্তু একটা আপডেট উঠে আসছে। কারণ কি? কারণ ফেসবুকের কাছে কিন্তু এখন সময় খুব কম রয়েছে। 31st August অর্থাৎ 31শে আগস্টের পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা ক্রাইটেরিয়া আনার সম্ভাবনা রয়েছে ফেসবুকে। তো ফেসবুকের হাতে কিন্তু সময় এখন অনেকটাই কম। সময় যেহেতু অনেকটাই কম, তাই ফেসবুক কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজেশন প্রোভাইড করছে। এবার বিষয়টা কি একটু ভালো করে বলে দিই। আগের মাসগুলোতে আমরা দেখেছি যে প্রতি মাসের ফার্স্ট উইক এবং লাস্ট উইকে কন্টেন্ট মনিটাইজেশন প্রোভাইড করা হচ্ছে, এবং মাঝখানে একটা মাস ফেসবুক কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করেনি, গণহারে গণহারে ইনভাইট করেনি, হয়তো দু একজন এরকম পেয়েছে, কিন্তু গণহারে অনেকে একসাথে পায়নি। আর এই জুলাই মাস পড়তে পড়তেই ফেসবুক কিন্তু ফার্স্ট উইকে তো দিয়েই দিয়েছে আগে, এবং সেকেন্ড উইকেও দিচ্ছে, এখনও কিন্তু দিচ্ছে। আর যতটুকু আপডেট রয়েছে এই মাসটা, মানে জুলাই মাস এবং আগস্ট মাস, এই দুটো মাস জুড়ে প্রতি সপ্তাহে একসাথে মানে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে ফেসবুক। এবং আপনারা এটা মিলিয়ে নেবেন, অবশ্যই ফেসবুক এটাই করবে, কারণ হাতে ফেসবুকের কাছে সময় খুব কম। ফেসবুক চায় যে আপনার ভিউজ যাইতে হোক, আপনার ফলোয়ার যাইতে হোক, আপনি অ্যাটলিস্ট কন্টেন্ট মনিটাইজেশনটা পান। এবং কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পান, তাহলে কি আপনার একটা মোটিভেশন থাকবে ফেসবুকে কাজ করার জন্য। আর ফেসবুক চাইছে বেশি বেশি করে যেন ক্রিয়েটার অন্য প্ল্যাটফর্ম থেকে তাদের প্ল্যাটফর্মে কাজ করুক। তো এই কারণেই কিন্তু ফেসবুক এই কাজটা করছে। তো এই দু মাসে আপনার যদি ফলোয়ার একটু কমও থাকে, আপনার ভিউজ যদি কমও আসে, কারণ আপনারা দেখেছেন 5000 ফলোয়ার্সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, 6000 ফলোয়ার্সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তো যদি আপনার কমও থাকে, আপনার কোনো চিন্তা নেই। শুধু আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যে কন্টেন্টগুলো শেয়ার করছেন সেটা যেন কোয়ালিটিফুল হয়। কোয়ালিটিফুল মানে সেটা যেন কোনো কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে না যায়। ভিউজ কম আসছে, আপনি আশা রাখতে পারেন, ফলোয়ার্স কম আছে, আপনি আশা রাখতে পারেন। কিন্তু অনেক ভিউজ আছে, অনেক ফলোয়ার্স আছে, কিন্তু সাথে সাথে আপনার সেই প্রোফাইল বা পেজে কোনো ইস্যু আছে, তাহলে কিন্তু সেই আশা আপনি রাখবেন না কন্টেন্ট মনিটাইজেশনের। অল্প ফলোয়ার্স অল্প ভিউজও আপনি পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন, এবং সেটা পাওয়ারই সম্ভাবনা বেশি, পাওয়ারই কিন্তু সম্ভাবনা বেশি। অল্প ফলোয়ার্সই অনেকেই পেয়ে যাচ্ছেন, কারণ তাদের পেজ বা প্রোফাইল বা তাদের কন্টেন্টগুলো কিন্তু একদম ক্লিয়ার, মানে সেই কন্টেন্টে এমন কিছু সে ইউজ করেনি বা তার কন্টেন্টটা কমিউনিটি গাইডলাইনের এগেনস্টে নয়, সব নিয়ম মেনে তারা কন্টেন্ট আপলোড করছে, রেগুলারিটি মেনটেন করে আপলোড করছে, তো তাদের কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো আপনি আশা রাখতেই পারেন এই 2 মাসের মধ্যে আপনার যদি কন্টেন্ট ঠিকঠাক হয়, যদি মোটামুটি একটা ভিউজ আসে, মোটামুটি ফলোয়ার্সও থাকে, তাহলে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। ওকে, সো এই একটা আপডেট ছিল। এই মাস জুলাই এবং আগস্ট এই দুটো মাস প্রতি সপ্তাহেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার একটা সম্ভাবনা আছে, এইরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। ওকে, সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।